চাই, ন্যায্য মূল্যে সার চাই, ডিলারের কালো হাত। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ডিলারের কালো হাত, ডিলারের কালো হাত,
সিন্ডিকেটের কালো হাত ভেঙে।
সার সিন্ডিকেটের কালো হাত, ডিলারের কালো হাত।
আপনারা দেখতে পাচ্ছেন যে Khoksha উপজেলা চত্বরে কিন্তু এই যে ডিলার যারা সার বিক্রেতা তাদের যে সিন্ডিকেট ভেঙে দেওয়ার দাবিতে কিন্তু আজকে উপজেলা চত্বরে কিন্তু
আমাদের একটাই দাবি।
কৃষকরা তার কথা শোনার আগ্রহী রয়েছে।
মাইক
মাইক দাও তো, মাইক দাও,
গতকালকে আমাকে ওসমানপুর থেকে ফোন করছে কয়েকজন কৃষক, তার সাথে আমার কথা হলো যে আজকে সকালে 10টার মধ্যে আমার অফিসে এসে তারা আমার সাথে আলোচনা করবে এবং আমরা প্রয়োজনে যেই ডিলারের অভিযোগ করছে ওসমানপুর থেকে আমরা তাকে ডাকবো এবং মুখোমুখি আমাদের ডিলাররা বসবে, আমাদের কৃষকরা বসবে, বসে আমরা সমাধান করবো।
হল দাও, হল দাও।
আপনারা এই যে যারা আছেন ইউএনও অফিসে জানাইছেন এই বিষয়টা, তাহলে আপনি মিটিং যখন, আমার কথা শুনেন, আপনি যখন আন্দোলনের জন্য আছেন তখন ইউএনও অফিসে আসলেন, তাহলে আপনার তো সমাধানের তো কোনো চেষ্টা করলেন না। আপনার সমস্যার জন্য আমাকে যে জানালো যে ওসমানপুর থেকে দুইজন ফোন দিল, তাদেরকে আমি বললাম যে আমার সাথে দেখা করতে হবে, তারা এখনো আসেনি, হয়তো আপনারা দূরে থাকতে পারে। তাহলে যদি আপনি সমাধান চান তাহলে তো আপনার বসতে হবে, আর যদি চান যে অস্থিরতা তৈরি করবো তাহলে অস্থিরতা তো তৈরি হচ্ছে।
সমাধানই চাই, কিন্তু শোনেন, এটা তো এটা তো বাংলাদেশ, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ তো,
সমাধানের জন্য এইটা তো সমাধান না। আপনি আমার সঙ্গে বসছেন, হ্যাঁ বাংলাদেশ না, শোনেন, বাংলাদেশের চিত্র পরিবর্তন হয়েছে না?
বাংলাদেশের চিত্র তাহলে আপনারা তুলে ধরা লাগবে না যে বাংলাদেশে কি হয়, এই চিত্রটা আপনার কাছে
বাংলাদেশের চিত্র পরিবর্তন হয়েছে না?
শোনো,
আপনার ওসমানপুরে যেটা হচ্ছে,
তুলে ধরা লাগে না।
কথা শোনো, আগে
এককভাবে আসলে পরে গাড়ি লাথি ভেঙে দেয়, এরকম
ভাই কথা শোনেন, কথা বলেন, কথা শোনেন, ওসমানপুরে যেটা হচ্ছে সেটা আমাকে জানাইছে।
কথাগুলো শোনো।
তা আপনার কৃষক প্রতিনিধিদের সাথে আমি যদি না বসতে পারি তাহলে আমি সমস্যার কথাগুলো শুনবো কি করে?
তোমাদের সমস্যাগুলো জানাও না, তোমরা সরাসরি আন্দোলনে আসছো,
আমার তো শুনতে হবে। আমি যদি আপনার কাছ থেকে বসি তা আমি কৃষি অফিসারকে নিয়ে বসবো, আমার ডিলারকে নিয়ে বসবো। ইতিমধ্যে ডিলারকে নিয়ে বসে আমি নির্দেশনা দিয়েছি। এখন ডিলারকে যখন নির্দেশনা দিয়েছি তখন ডিলারের বক্তব্য ঠিক আছে আমি শুনবো। এখন যদি আমি আপনার কাছে না শুনে তো আমি বুঝতে পারতেছি না যে আসলেই ডিলাররা আমার কথা শুনতেছে কিনা। তা আপনি তো সেই সমাধানের জন্য আমার কাছেও আসলেন না। আমাকে গতকালকে দুইজন ফোন দিল, তাদেরকে আমি পরামর্শ দিলাম আমার কাছে একটু আসেন, আমরা আলাপ করবো, ডিলারদের নিয়ে বসবো। এখন সমাধান করতে হলে তো আমার সাথে বসতে হবে। ইভেন এখানেও আমি খবর পাঠাইলাম যে 5 জনের একটা প্রতিনিধি দল আমার কাছে আসুক। তা আপনারা সেটা না করে যদি এই মানে এটা অস্থিরতা তৈরির জন্য করা হচ্ছে। আপনি যদি সমাধান চান আমার সাথে বসবেন, আপনি 5 জনের একটা প্রতিনিধি সিলেক্ট করেন, যদি মনে হয় 5 জন না, আমার 9 ইউনিয়ন থেকে 9 জন যাবে, তাহলে আসুন আমার এখানে আসেন, আমরা প্রবলেমগুলো দেখি, শুনে প্রয়োজন আপনাদের কাছ থেকে স্মারকলিপি নেবো এবং কে এই সরকারি রেটের বাইরে কে বিক্রি করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থার সুযোগ আমার আছে।
কথা না বললে তো ক্লিয়ার হবে না।
কিন্তু আমার হচ্ছে আমি যখন যাচ্ছি তখন সে আমাকে দেখাচ্ছে রেজিস্টার যে স্যার এই যে যেই রেট আছে সেই রেটে বিক্রি করছে। আমি আপনার কাছ থেকে অভিযোগ না পেলে তো এটা নিশ্চিত হওয়ার সুযোগ নাই।
আপনি তো এখানে সঠিক তদন্ত করতে চান তাহলে আপনি তো আপনি নিজে বাদে লোক পাঠাতে হবে।
না না, আপনি আমাকে যদি অভিযোগ না দেন, আপনি যদি আচ্ছা থাক, আপনার দরকার নেই, আপনি বোধহয় আমার সাথে কথা বলতে আগ্রহী না, তাহলে দরকার নেই।
আপনি কথাটা বোঝেননি।
আপনারা যেই কয়জন আগ্রহী আছেন, 9 জন 9 ইউনিয়ন থেকে, যেহেতু উনি অনাগ্রহী, উনি মিছিল করুক, আপনি 9 জন আমার এখানে আসেন, আসেন, 9 জনের কথা বলছি, 9 ইউনিয়ন থেকে 9 জন আসুক, আমরা বসে কথা বলে নিচ্ছি।
আগ্রহে থাকলে স্যারের কথা শুনতে হবে।
আমাদের মূল বিষয়টা হচ্ছে আমরা আগেও যেহেতু ডিলারকে নিয়ে বসছি, ডিলারকে একই নির্দেশনা দেওয়া আছে, আমি আবারও বলছি, তা নির্দেশনা দেওয়া আছে, ডিলার আমাকে বলছে না আমরা আপনাদের সরকারি রেট অনুযায়ী বিক্রি করছি, কিন্তু আপনি আমার কাছে যদি অভিযোগ না দেন বা কৃষি অফিসের কাছে সরাসরি অভিযোগ না দেন, তাহলে আমার কিন্তু বোঝার কোনো সুযোগ নেই।
সরকারি রেটে সার যেটা আপনি বলেন ওইটা বলতে গেলে বলবে যে সার নাই, কিন্তু আপনি যখন 100 টাকা বেশি দেবেন, বস্তায় 1000 টাকা বেশি দেবেন।
আমি সেটা বলিনি রে ভাই, আমি বলছি সেই অভিযোগের কথাটা আমাকে তো জানাবেন, সেই জানানোর বিষয়টা।
এক মিনিট, হ্যাঁ স্যার বলি, তাদের কাছে গেলে 1000 টাকায় বস্তায় বেশি দিলে তারা সার দিতে পারে, কিন্তু সরকারি রেটে দিলে সার নাই।
আচ্ছা, এই এক মিনিট ভাই,
আপনি কি আমার কথাটা শোনেন নাই? আমার বক্তব্যটা কি?
এখন তারা আপনাদের সামনে জীবনেও স্বীকার করবে না, তাদের কোনো প্রমাণও থাকবে না। তারা আপনাদের সার দেবে, আপনার কোনো ভাউচার দেবে না, সার দেবে কোনো ভাউচার দেবে না।
তাদের স্বীকার করার বিষয় না।
আপনার কিভাবে আমি দেখাবো?
আপনি যে কথাগুলো বললেন এই যে কৃষকদের নিয়ে, এখানে অনেকগুলো কৃষক আসছে, আপনার 10টা কৃষক দেখেন কৃষকের যে সুযোগ সুবিধাগুলো, কৃষকের যে সরকারি যে জিনিসগুলো ভর্তুকি যে বিষয়গুলো আছে, 10টা কৃষকের এখনই জিজ্ঞেস করেন এরা বলতে পারবে।
কৃষকরা জানে না স্যার,
আপনি যে সিস্টেমের কথা বলতেছেন, কৃষকরা এই সিস্টেমের ভিতরে অন্তর্ভুক্ত না।
তা এই কথাটাই তো আমি জানতে চাই।
জানে না কেউ।
আমার কথা বুঝেছেন আপনি?
আমাকে যদি আপনি জানান যে এই বিষয়গুলোই আমরা এই ব্যাপারেই জানি না, তা সেইটাও তো আমাকে জানাবেন।
এই বিষয়গুলো আপনারা এখন জানাবেন।
আমি আপনার এখানে 1 তারিখে আসছি, 1 ডিসেম্বর জয়েন করছি আমি। পয়লা না আগে বসুক, বসার পরে আমি বলে দিচ্ছি, 1 ডিসেম্বর জয়েন করছি। আমরা 16 ডিসেম্বর নিয়ে কাজ করলাম এতদিন, অনেক কাজই আমরা এরকম বলছি যে 16 ডিসেম্বরের পরে করবো, কিন্তু যেটা ইমার্জেন্সি, যেমন আপনাদের এখানে যে গোপগ্রাম আমি নিজে ভিজিট করছি, ওখানে পেঁয়াজের ইয়ে রোপণ করছে, পানি দরকার, আমি নিজে সাইটে গিয়ে অন্তত 150-200 কৃষকের সাথে আমি কথা বলছি, কথা বলে ওখানে পানি দেওয়ার ব্যবস্থা আমি করছি যে যত দ্রুত এটা করা যায়। তা কৃষকের যেটা দরকার সেটা তো আজকের জিনিস কালকে হলে তো তার লাভ নাই।
সম্ভব না।
তা যারা আমার কাছে আসছে আমি তার ওখানে গেছি, তা আপনি তো আমার সঙ্গে দেখাও করলেন, আমাকে তো জানালেন না।
আপনারা সরাসরি চলে আসলেন আন্দোলনে, প্রতিটা ডিলারের গুদামগুলো চেক করেন, যদি সার না থাকে আমরা সার দেবো না, আমরা চাষ করবো না।
কিন্তু এটা জানাইতে হবে, অভিযোগগুলো জানাইতে হবে,
কিন্তু আপনি চেক করে দেন ডিলারের গুদামে সার নাই, সার নাই, এটা চেক করে দেন।
তা সেই বিষয়টা আমি বললাম যে আমি বিচ্ছিন্নভাবে না, আপনি তো আমাকে জানান নাই, আপনি আন্দোলন করে এসে জানাচ্ছেন।
সেই অভিযোগগুলো তো আপনারা দিবেন।
আপনি 9 জন মানুষ নিয়ে জীবনে সমাধান করতে পারবেন না স্যার।
ভাই, আমি আমার একটা কথা বলি, যদি ওই যে উনি যেমন বসতে চান না, দরকার নাই, আমরা যে কজন বসতে চাই, শোনেন, আপনি অস্থিরতা তৈরি করার চেষ্টা করেন না।
এই 9 জন মানুষ নিয়ে আপনি জীবনে সমাধান করতে পারবেন না। বসতে চান না না স্যার, আপনি এই 100 জনের স্যার, আমি
আমি বলছি সমাধানের জন্য আমি এখানে আসছি, আপনি তো সে কথা নাই।
ভাই এক মিনিট এক মিনিট শেষ করতে দেন, বলেন সবাই কথা বলেন।
একটা প্রতিনিধি দল, তোমাদের পাঁচজন যাও।
আপনার 9 জন নিয়ে বসলে ওই 9 জনের সীমাবদ্ধ থাকবে স্যার। এই জন্য আজ পর্যন্ত কোনো কৃষক কিছু পাই নাই, এই 9 জনই পাইছে।
বা 9 জন আমার এখানে আসেন, 5জন বা 9 জনের সাথে আমি কথা বলবো
ওই 9 জনের প্রতিনিধি দিলে ওই 9 জনই পাবে, আর কেউ পাবে না।
এবং
আপনাদের একটা কথা বলি, আপনাদের কি অভিযোগ আছে?
ওই 9 জনই থাক।
আমার কথা শোনেন, আপনাদের কি অভিযোগ আছে?
আমি আসবো কেন? আমার সবাই একসাথে থাক, সবার একসাথে কথা বলে।
অভিযোগ আছে একটা লিখিত অভিযোগ স্মারকলিপি স্যারের কাছে জমা দিয়ে দেন, বাকিটা আপনাদের প্রতিনিধি নিয়ে বসবো, আপনারা কোনো অভিযোগ দেন না।
কথা বলবো। এবার যদি আপনারা আপনাদের কোনো প্রতিনিধি তৈরি করার সুযোগ নাই, যদি আপনি মনে করেন সবাই মিলে
ওনার বক্তব্য আছে যে যা বলার কৃষকের সরাসরি বলে দিতে হবে।
কোনো প্রতিনিধি নাই, আমাদের কোনো প্রতিনিধি লাগবে না।
সবাই মিলে তো আমার আপনার অভিযোগের কথা
9 জন গেলে ওই 9 জনই পাবে, আর কেউ পাবে না। আমরা ওই 9 জনের দিতে চাই না, আমরা সবাই পাইলে পাবো, না পেলে কেউ পাবো না।
সবাই মিলে বসতে চাই ভালো কথা, তা আমাকে তো সেই অভিযোগ
আপনার প্রতিটা ডিলারের গুদামগুলো চেক করে দেখেন, যদি সার না থাকে আমরা সার দেবো না।
ওই রেটটা আমরা চাই, ঠিক আছে, আর কোনো ঝামেলা নেই।
সরকারি রেটে গেলে সার নাই।
ওটা আপনার সবার কাছে সবার
আচ্ছা, সবার একই দাবি।
আপনারা কি তার মানে 9 ইউনিয়ন থেকে 9 জন যদি আমার সাথে কথা বলে সেই কথায় রাজি না?
আপনার সবার একই দাবি, 9 জনের দরকার নাই, এখানে সবার একই দাবি,
হ্যাঁ, নয়জন কথা বলে
আপনার কাছে যদি
সরকারি মূল্যে সার চাই।
নয়জনই পায়, আর কেউ পায় না।
একজনের সার দরকার নাই, 9 জন গেলে ওই 9 জনই পাবে, বাদ বাকি কেউ পাবে না।
শোনেন, আমাদের একটা ভয়, শোনেন, আমাদের একটা ভয় কি শুনবেন, যে নয়জন আপনি ডাকবেন, এই নয়জনই সুযোগ সুবিধা পাবে, তারপরে পাবে না।
আমরা তো এটা চাই না, আমরা সবাই চাই 9 জনই সীমাবদ্ধ থাকবে, দরকার নাই। এক মিনিট এক মিনিট এক মিনিট ভাই,
ঠিক আছে, এই হচ্ছে সমস্যা আমাদের। হ্যাঁ, আমাদের জনগণের মাঝে আপনি বলেন নয়জন
এই 9 জন কার লোক?
যেই যেই যাক, 9 জন যেই যাক, আমাদের লোকই যাক।
আমাদের লোকই, ওখানে যায় দুই নম্বরে যায়,
এটা বাঙালি, এটা বাঙালি।
আপনার সাথে জোরে কথা বলছি আমি,
না না, ওখানে যায় আছে আপনার উলট পালট হয়ে যায়, না নিজের মধ্যে ঝামেলা নাই।
তার মানে আপনার নিজের মধ্যে ঝামেলা আছে।
আপনারা
9 জন তো আপনার লোক।
হ্যাঁ, আমি যদি যাই, আমার ভিতরে এরকম দুর্নীতি তৈরি হবে, আমি যদি নয়জনের ভিতরে যাই
আলোচনা করেন।
তাহলে তাহলে আপনারা এখন যদি আমি আপনাকে বলি থামবেন না, কথা বলতে দিবেন না, আমি
আমার এরকম দুর্নীতি তৈরি হবে আমার ভিতরে। ঠিক আছে, আমি চাই না নয়জন দুর্নীতি করুক সবাই। হ্যাঁ, কথা বলেন।
সবার একই রেট একই দাম।
লিখিত অভিযোগ আপনি কি সবাই আলাদা আলাদা লিখিত অভিযোগ দিবেন?
আকাশ
ভিডিও করছি ভাই, কিন্তু এখন তো ফোন দিয়ে যাচ্ছে
একসাথে যখন দিবেন তখন আবার একসাথে বলবেন না যে আমারটাও দিয়েছি ভাই, তখন তো বলবেন যে আমারটা লিখে নাই।
ভিডিও Khoksha হয়ে গেল কিন্তু ভিডিও তো করার পরিবেশ আছে। আপনি কি ভিডিও না লাইভ? ভিডিও দিলেন
আমরা চাই আপনার
আজকে তো 17 তারিখ, আমার কথা তো সেই আপনার আমার কাছে আসবেন না, আমি তো বলবেন যে না কথা বলেন।
আপনি আন্দোলনে গেলেন, আপনি বলতেন আগে
আজকেই হলো সমস্যা, 2 দিন আগে হয়েছে না, 5-7 দিন ধরে এইবার ডিলারের কাছে
না, আজকে না, আর 5-7 দিন আগে তো আমরা এখন তো বলছি যে ডিলারের কাছে বলতে আমরা কিন্তু মাইক
ডিলারের কাছে বলবেন কেন?
কেন?
স্যারের কাছে অভিযোগ দিবেন।
ডিলার তো আপনার কথা শুনবে না, ডিলার আপনার কথা শুনছে, ডিলার তো শুনবে না, না শুনলে আপনি তো আমার কাছে আসবেন।
ডিলারের সাথে সরাসরি কথাই তো বলার দরকার আমার।
তারপর কিছু কিছু দোকানদার বলছে যে আপনার টিউনো স্যারের কাছে যান, আপনি খালি কাজ হবে, তখন আপনার কাছে সিদ্ধান্ত
তখন আপনারা বলে দিল যে মিছিল করে আসতে হবে, নাহলে ইউনো এত লোকের সেবা করে, এত লোকের সমস্যার সমাধান করে, সবাই মাইক নিয়ে আসলো, সমাধান হয়ে গেল।
না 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 স্যার, যাই হোক, আমাদের ভুল হয়েছে এইভাবে আপনার কাছে আগে না জানায়, ঠিক আছে।
বলেন না, আপনার কথা হচ্ছে আপনার যেটা ন্যায্য পাওনা সেটা না হলে, মানুষ খেতে না পারলে আপনি উৎপাদন করেন বলে আপনার একটা অভিযোগ হলে আমি অন্যান্য অভিযোগ মেটাতে যতখানি আমি সক্রিয় থাকি, তার আগে আমার আপনার এখানে যেতে হয়, কারণ কৃষকের বাইরে বাঙালি গোষ্ঠীর ক্ষতি করার কোনো সুযোগ নেই।
আপনি এই কথা বলছেন, আর সবাই এই দেশের সারা যারা উচ্চ পদের লোক আছে, যারা সবাই আছে কৃষকের উপরে মাথার উপর বেল ভেঙে খাওয়ার চিন্তা ভাবনা করে সবাই।
না, ভালোভাবে আমি বলি এটা হয়তো অনেক জায়গায়
মানে না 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 না, এটা সঠিক। কারণ কি, আমরা যে পরিশ্রম করি, ঠিক আছে, সেই মূল্য আমরা পাই না, ঠিক আছে।
সেই মূল্য আপনারা পান না। এটা
আমাদের মাথার ঘাম পায়ে ফেলা যে পরিশ্রম করি, ঠিক আছে, আপনারা ভালো মন্দ খান, 1 কেজি আপেল কিনে খান 500 টাকা দিয়ে, আমরা পারিনি।
এবার আপনি যদি
আমরা 1 কেজি আপেল 500 টাকা কিনতে হলে দুই মণ পেঁয়াজ বেচা লাগে আমাদের।
এই যে মধ্যস্বত্বভোগী, আপনি যেটা বললেন না যে এই যে অভিযোগ দিলে আপনার 9 জন বসলে এই 9 জনই সুবিধা বাকিরা পাবেন, এর মধ্যে কৃষক নাকি?
হ্যাঁ, আমাদের,
এ যাবত পায়ও না, এ যাবত পায়ও না তা।
এর মধ্যে কি এই 9 জন কৃষক না?
হ্যাঁ, কৃষকই, হ্যাঁ, কৃষকের মধ্যে।
তাহলে কৃষকের মধ্যে ঝামেলা।
হ্যাঁ আছে তো,
সেই জন্য আমরা সবাই
তাহলে শুধু
এ জনগণ সবাই জানতে পারবে।
তাহলে আপনি যে বলছেন শুধু এ আমাদের মতো অফিসার, আমাদের মতো অফিসার কি করবে? আপনার নিজের মধ্যে যদি ঝামেলা থাকে, তার মানে সবার মধ্যে এটা আছে। তাহলে মধ্যস্বত্বভোগী কারা? আপনার এলাকার লোক না?
আসল কথা কও, আসল কথা কও, এই কও, এই জসিম তোমার কি বলছে স্যার বলছে
যে ব্যক্তি দাম বাড়ায় সুবিধাটা নেয় সেটা আপনার এলাকার লোক না? আমার কথাটার উত্তর দেন, এলাকার লোক না? তাহলে আপনি একজনের দোষ দিচ্ছেন কেন? এটা তো একদম ইয়ে থেকে। আপনারা 9 জন কৃষক আমার সাথে বসতে পারতেছেন না, কারণ বাকিরা বঞ্চিত হবে, তাহলে আপনাদের মধ্যে ঝামেলা আছে।
দুর্নীতি আছে বলে তো এই সমস্যা, সবাই আছে।
তাহলে আপনি
হ্যাঁ, ওরা তো বলবো, স্যারের সাথে তো কথা বলবো।
ঢালাওভাবে যে অভিযোগের কথাটা বললেন, শুধু অফিসার বা এগুলোকে দোষ দিয়ে লাভ নাই, এটা তো আমার একদম গোড়া থেকে সমস্যা। আর আমি আপনাকে যেটা বলতেছি, আমি অন্য সমস্যা যেভাবে দেখি তার থেকে আমার কৃষকের সমস্যা আমার আগে দেখতে হয়, কারণ এটা ডেট ওয়াইজ চলে, একটা নির্দিষ্ট ডেট পার হয়ে গেলে আমারটা শেষ করতে দেন, আমারটা শেষ করতে দেন।
গোড়া থেকে যে সিন্ডিকেটটা তৈরি আছে, সিন্ডিকেটটা ভেঙে দিতে
সিন্ডিকেট কি বল প্রয়োগ করে ভাঙবেন?
না, বলবো কেন, সমাধান করে, না, সমাধান করে, সমাধান করে।
তা আপনি তো সিন্ডিকেট ভাঙার জন্য এখানে মিছিল নিয়ে আসলেন। আমি আমার কৃষি অফিসার আমার কাছে আপনি যদি আসেন, তা আমি কি অন্য কোনোদিন আপনাকে বসতে দেয় নাই বা জায়গা দেয় নাই, আলাপ করতে দেয় নাই, এরকম আলাপ না করে পাঠাইছে, এরকম হয়েছে? আমি এখানে বসে আজ পর্যন্ত আমার এখানে এই 16 দিনে একটা লোক বলতে পারবে না এসে ফেরত গেছে। তা আমি কথা বলছি, তাহলে আপনি কেন আমার সঙ্গে কথা বললেন না?
ওসি স্যারও বলছে না, টিএমও স্যার ভালো আছে, তোমরা যাও, সমাধান হবে।
আপনি তা তখন কি মনে হলো আপনার যে ঢাল তলোয়ার নিয়ে আসতে হবে?
ঠিক আছে, আমরা কিন্তু হ্যাঁ, আমরা আমরা না না, আমরা এই জায়গায় আইছি, আমরা ঢাল তো নিয়ে আসি না, আমরা মিছিল করি না, আমরা এখানে সরাসরি আপনার কাছেই আইছি।
তা এই যে শোনেন, কলম কিন্তু ঢাল তলোয়ার থেকে বেশি শক্তিশালী, মাইক কম শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনি যেটা এটা করলেন, ধরেন আজকে আমি সমাধান করলাম, হলো সমাধান, কিন্তু আপনি যে বিক্ষোভ করছেন।